Good morning friends, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলেই কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে। বন্ধুরা, এটা হচ্ছে বোন যেদিন এসেছিলো তার পরের দিনের ব্লগটি। আর এই যে সকাল সকাল উঠে পড়েছি, সকাল বলতে এখন প্রায় বাজে হচ্ছে সাতটা। আর উঠে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, নীলকে চা দিয়েছি এখানে। আর যিশুকে দেখুন এখানে সব খেলনা টেলনা বের করে খেলতে লেগে গেছে। সেই আমাদের ডাকতে এসেছিল। আমরা যদি একটু লেট করে উঠি, এসে মানি মানি বলে চিৎকার করতে থাকবে, তারপরে তো খুলে দিতেই হয়। আর এই যে এখানে বসে বসে তার মেসোর সাথে বকবক করছে আর খেলাধুলা করছে। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আজকে ব্রেকফাস্টে খাওয়া হবে হচ্ছে শেল রুটি। এটাকে এটা হচ্ছে নেপালিদের প্রসাদ আর কি। এটা মানে তাদের পুজোতে এই জিনিসটা, খাওয়ার জিনিসটা বানানো হয়। তো এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। চালের চালের গুঁড়ো দিয়ে যেমন আমাদের পিঠে তৈরি করা হয় ঠিক তেমনই। তো একজনের বাড়িতে পুজো হয়েছিল, তো অনেকগুলো প্রসাদ দিয়ে গেছে, কালকে দিয়েছিল। তো আজকে এই জন্য মানে সকালে এটা খাচ্ছি। তো এটাকে একটু গরম করে নিয়েছি, গরম করলে একদম নরম হয়ে যায়। আর চা দিয়ে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমরা আজকের ব্রেকফাস্টে এটাই খেয়ে নিলাম সবাই মিলে। তারপরে চলে এসেছি ঘরে। এখন ঘরটা একটু গুছাবো, আর আজকে যাব একটু বাইরে। তো ঘরটাও গুছিয়ে আমি এখন স্নান করে নিব, স্নান করে তারপরে চলে যাব। এই যে আমি এখন রেডি রেডি হয়ে গেছি। রেডি হয়ে বাইরে এসেছি, দেখি যে লিলি লিলি ম্যাডাম তাকে তো বেঁধে রাখা হয়েছে, রোদ তাপানোর জন্য তাকে একটু বাইরে বের করা হয়েছে, সে রোদ লাগাবে আর কি, যেহেতু ঠান্ডা হচ্ছে। আর এখানে পুচিও শুয়ে শুয়ে রোদ লাগাচ্ছে। এই যে এখানে লুটু চলে এলো, এর নাম হচ্ছে লুটু। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের হচ্ছে আখ। আমাদের বাড়ির সাইডে একটু মানে ঘরের জায়গা আছে, সেখানে একটু আখ লাগানো হয়েছিল। আর আখগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরাও ভাবতে পারিনি যে এত সুন্দর আখ হবে। ছোট্ট মানে অল্প একটু জায়গাতে লাগানো হয়েছে, তো আখগুলো এত মিষ্টি, চিনির মতো মিষ্টি, খুব ভালো হয়েছে। তো বেরিয়ে এই যে দেখুন, এটা অন্যর বাড়ির কুকুর, কিন্তু আমাদের বাড়িতে এসে সবসময় বসে থাকে আর খুব শান্ত। তারপরে এখন আমরা চলে যাচ্ছি দুজনে মিলে একটু মার্কেটের দিকে। নীল তো চলে যাবে, সেজন্যই তার জন্যই আর কি কিছু শপিং করব। আর সে যেখানে থাকবে সেখানে প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্যই একটা জ্যাকেট কেনা হবে আর বাকি টুকিটাকি কিছু কেনা হবে। তো আমরা এখন হেঁটেই আর কি রাস্তা থেকে যাচ্ছি, সেখান থেকে অটো ধরবো। আর এই যে অটোতে উঠেছি, আর আমাদের এখানে অটোতে মানে যাওয়ার পথে এত ধুলো যে নাক চাপা না দিলে চলে না। তো নীলের তো প্রয়োজন নেই ছেলে, কিন্তু আমার এই ধুলো নাকে ঢুকলেই সর্দি কাশি শুরু হয়ে যাবে, সেজন্যই আমাকে তো নাক মুখ ঢেকে নিতে হবে। তারপর আমরা পৌঁছে গিয়েছি এখন মার্কেটের দিকে। আর মার্কেটটা দেখুন পুরো জমজমাট, কত সুন্দর সব সাজিয়ে রেখেছে সব কিছু। এটা হচ্ছে আমাদের এখানকার সুপার মার্কেট, এখানে প্রায় সব জিনিসই পাওয়া যায়। তো এখানেই চলে এলাম। আর এখানে একটা ভিতরে কাপড়ের অনেক বড় সড়ো মানে দোকান বলতে কাপড়ের, এখানে সব কাপড় গার্মেন্টসের কাপড় টাপড় থাকে। তো এখানে চলে এসেছি জ্যাকেটগুলো দেখতে। তো নীল আর কি দেখছে, আর আমিও একটু দেখে নিচ্ছি যে কী ভালো পাওয়া যায়। তো আমারও টুকিটাকি কিছু জিনিস নিয়ে নেব।
তারপরে এই যে দেখুন অনেক অনেক কাপড় এখানে, হিউজ কাপড়ের দোকান। মানে এখানে কত গরম কাপড়, বিশেষ করে এই যে গরম মানে সরি ঠান্ডার দিনে যে কাপড়গুলো, গরম কাপড়গুলো, এগুলো খুব ভালো পাওয়া যায় এখানে। আপনারা জানেন যে শিলিগুড়িতে হংকং মার্কেট আছে, সেখানেও আর কি এরকম কাপড়ের দোকান আছে। আর মানে সেকেন্ড হচ্ছে আমাদের এখানে। তো আমাদের এখানেও আর কি এই যে কাপড়ের এই সব দোকানগুলো আছে যেখানে অনেক কাপড় পাওয়া যায়। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রেখে, এখানে কিন্তু অনেক পুরনো কাপড়ও পাওয়া যায়, মানে পুরনো কাপড়ের দোকানও আছে যেখানে কিছু ইউজ করা কাপড় ধুয়ে পরিষ্কার করে সেগুলো বিক্রি হয়। যারা মানে বেশি টাকা দিয়ে কাপড় কিনতে পারে না তারা কিন্তু এখান থেকে কাপড় নিয়ে যায় আর পরে। আর এগুলো কিন্তু খুব ভালোই, খারাপ বলা যাবে না, ছেঁড়া ফাটা কিছু নয়, একদমই ভালো। কিন্তু হ্যাঁ, এগুলো ইউজ করা কাপড়। তারপর আমরা সব কিছু কেনাকাটা করে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে হাঁপিয়ে চাপিয়ে গেছি, অনেকটা টাইম লেগেছে। এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছিলাম। আর তারপরে বিকেলটায় বেরিয়ে দেখি কতটা সুন্দর লাগছে। আর হ্যাঁ, আপনাদেরকে আমি বলেছিলাম, মানে আমার গত আমি বাড়িতে এসেছিলাম তখনকার ভিডিওতে, যে আমাদের এখানে সূর্য কিন্তু যখন অস্ত যায় শীতকালটায় তখন ঠিক এই দিকটায় যায়, আর গরমকালটায় ঠিক এই পাহাড়ের দুটো পাহাড় যে আছে তার ঠিক একদম মাঝখানে। দেখতে খুব সুন্দর লাগে, আর আপনাদেরকে দেখাবো সেটাই আর কি দেখালাম। তারপরে এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির একটা ফুলের গাছ, হলুদ কালারের ফুল ফোটে, এত গাছটা ঝমঝম করে ফুল ফোটে তখন খুব সুন্দর লাগে দেখতে, মানে এত ভর্তি হয়ে ফুল ফোটে যে কি বলবো। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তারপরে আমরা একটু ঘরে এই যে মোমো ফ্রাই করছিলাম, মানে মোমো বানানো হয়েছিল, তো ওটা একটু ফ্রাই করে এখন মোমো ফ্রাই খাবো আর চা। আর খুব ঠান্ডা পড়েছে সেজন্যই আর কি আগুন তাপাবো। তো সবাই বাইরে আগুন মানে জ্বালিয়ে বসেছে, আর আমি এখানে মোমোটা ফ্রাই করে নিয়ে যাচ্ছি। তো চলুন বাইরে যাওয়া যাক আর দেখি। আর এই যে এখানে সবাই বসে আছে, আমি এখন মোমোটা নিয়ে চলে এসেছি আর আমরা মোমো খাবো আর গল্প করব। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।